আহা, মাশরুমটা তুলে ফেলছো সি।
কেন?
এটা মাশরুম তুলছো কেন?
তুলছি তো।
যাও, মাশরুম তুলছো কেন মিয়া?
আবার হয়ে যাবে।
আবার হয়ে যাবে।
হ্যাঁ, আবার হয়ে যাবে।
এই আলু শাক তুলো, আলু শাক তুলো। হ্যাঁ,
আমাকে মুখে পানি দেবো, আমি পানি দিব।
আমরা কিছুদিন পর পরই কিছু না কিছু শাক তুলে নিয়ে যাই। আমাদের ছাদে অনেক শাক, শাকগুলি ফ্রি ফ্রি খাওয়া হয়। যাই হোক, শাকগুলো অনেক মজাও লাগে। আজকে সব শাক তুলে নিয়ে চলে যাব। সব না, কিছু কিছু শাক তুলবো আর কি। আসো, এই শাকগুলো তুলে নিয়ে যাই। তুমি কোথায় গেছো?
আমার পানি দিব।
কি নিবে?
একটা বালতি করে চাই, পানি দিব, পানি দিব, পানি দিব।
পানি আজকে পানি দেওয়া লাগবে কেন? দেখো না বৃষ্টি হয়েছে।
না,
বৃষ্টি হতে দা ওই যে বালতি, বৃষ্টি হতে সব গাছে পানি এখন সুন্দর আছে। বালতি কই?
ওই দোকানে
কোথায়? দিয়ে আসো।
কোথায় একটা গাছ,
কোথায় কি গাছ? কেন গাছ ছাড়া বালতি নাই?
গাছ ওখানে গাছ।
এমনি বালতি আছে তো পানি দেওয়ার জন্য আলাদা।
আমার ভালো লাগতেছে না কিন্তু, ভালো লাগতেছে না কিন্তু।
হ্যাঁ, শাক তুলবেন আম্মুর সাথে? এই যে দিক দিয়ে দিক দিয়ে শিকড় হয়েছে, ওই শিকড় শিকড় অনুযায়ী আবার শাক হবে। এগুলো নেওয়ার এক সপ্তাহ পর পরই অনেক শাক হয়। কারো লাগলে আমাদের এখান থেকে শাক নিয়ে যান।
করতে হবে না, কিন্তু আমি কাজ করবো না।
আচ্ছা, আজকে আমাদের যা দরকার ততটুকু আমরা নিয়ে চলে যাব, নিয়ে রান্না করব।
কাজ করতে পারি।
হ্যাঁ আম্মু,
বলছি আমি পানি দিব।
হ্যাঁ ওই যে ওইখানে বালতি আছে তো।
ওখানে তো একটা গাছ
কেন গাছ ছাড়া বালতি নাই?
না, তুমি পানি
কি বলো, গাছ
পানি দিতে কেন? গাছে দিতে তো।
ছাড়া বালতি ছিল তো। না না না, গাছ ওটা মাটি, ওটা তো ই হবে না, ওটা তো গাছ। কিন্তু গাছ ছাড়া তো একটা বালতি ছিল, ওইটা গেল কই? দাঁড়া, আমি ঘর থেকে বালতি বের করে আনতেছি। কই? হ্যাঁ তাই তো দেখতেছি। আম্মু, হ্যাঁ হ্যাঁ, এই যে এই শাকগুলো আবার বেঁধে দিব। বেঁধে বেঁধে না দিলে শাক লম্বা হইতে চায় না, আর বেঁধে দিলে শাক খুব সুন্দর লম্বা হয়। একটা রশি খোঁজো তো আব্বু, রশি। তুলসী গাছগুলো খুব সুন্দর হয়েছে।
কোথায় আছে বালতি?
ও বালতি, থামো, বালতি আমি তোমাকে বের করে দিচ্ছি, দাঁড়াও শাকগুলি তুলি একটু।
না।
আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে বালতি তুলে দিচ্ছি, দাঁড়াও আমি তোমাকে এক্ষুনি বালতি তুলে দিচ্ছি, নিয়ে আসতেছি বালতি।